এই যে শেখ হাসিনাকে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে ফেরত দেয়া দেয়া না কি শুধু আইনের উপরেই নির্ভরশীল যেটি আবু আলম শহীদ খান বলছিলেন যে চাওয়া মাত্রই ভারত দিয়ে দেবে এই সম্ভাবনাটা সরকারকে খুশি করার জন্য যদি আমার বক্তব্য হয় তাহলে বলবো যে অবশ্যই ভারত দিতে বাধ্য এবং ইনক্লাব জিন্দাবাদ যদি শেখ হাসিনাকে ফেরত দেওয়া না হয় খুব খুবই আমরা সীমান্ত পাড়ি দিয়ে দিল্লি দখল করে ফেলবো এবং দিল্লি থেকে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেব কেয়ামত পর্যন্ত দেশের মানুষ বুঝবে ফ্যাসিবাদ কাকে বলে এবং কত প্রকার এবং কী কী এটা হল খুশি করার জন্য আর আপনি যদি রিয়ালিটি চিন্তা করেন তাহলে দেখুন যে এই পৃথিবী কীভাবে চলছে আমরা পৃথিবীর বাইরে কোনো ভৌগোলিক বাস্তবতা বিবর্জিত দেশ নই গ্রামে জমিদারের বাড়ির পাশে যে দরিদ্র মানুষটি বসবাস করে তার স্বাধীনতা নিয়ে কিছুই বলার থাকে না আজকের এই সভ্যতার যুগে যেখানে আপনি দেখুন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে তিনি এটা সাগরের নাম পরিবর্তন করে দিলেন যেটার নাম ছিল মেক্সিকো উপসাগর কানাডার মতো ওয়ান অফ দ্য লার্জেস্ট কান্ট্রি এবং রিচেস্ট কান্ট্রি এবং ক্ষেত্রে বিশেষ আমেরিকার সে যাদের পার ক্যাপিটে ইনকাম তিনি বললেন যে কানাডাকে আমরা আমাদের অঙ্গরাজ্য বানিয়ে ফেলব এবং কানাডার মতো এক্স প্রাইম মিনিস্টার জাস্টিন টুডো তিনি বললেন যে এটা যদি হয় ভালোই ডোনাল্ড ট্রাম্প ঠিকই বলেছেন এটার বাস্তবতা হলো যে আপনি কখনো অসম যুদ্ধ করতে পারেন না রিয়ালিটি ইজ দ্যাট যেখানে দুশো বছর আমরা ব্রিটিশদের দ্বারা শাসিত হয়েছি যেখানে মোর দ্যান থ্রি হান্ড্রেড ইয়ার্স আমেরিকা ব্রিটেনের আন্ডারে ছিল তাদের কাছে স্বাধীনতা পেয়েছে এখন সেই ব্রিটেনের সবাই আমেরিকার কথা মতো উঠে বসে এটা হলো রিয়ালিটি এখন ভারতের যে বর্তমান অবস্থা ওয়ান অফ দ্য থার্ড লার্জেস্ট ইকোনমি ইন দ্য ওয়ার্ল্ড মিলিটারি পাওয়ার এ ফিফথ লার্জেস্ট মিলিটারি পাওয়ার ইন দা ওয়ার্ল্ড এরপরে আমাদের চারিপাশ দিয়ে তাদের যে অবস্থা সেই অবস্থার প্রেক্ষাপটে আপনি চিন্তা করুন আমাদের ভিসা বন্ধ রেখেছে আমরা চিকিৎসা নিতে সেখানে যেতে পারছি না একটা পতাকা বৈঠক করব সেই রকম মুরদ আমাদের নেই দ্যাট রিয়ালিটি আমরা এখানে খুব ভাইপ তৈরি করছি ফাটাই ফেলবো কেটে ফেলবো খেয়ে ফেলবো কিন্তু বাস্তবতা হলো সীমান্তে গিয়ে দেখেন সেখানকার ভারতীয় কৃষকরা ওয়াল তুলে দিচ্ছে কাটাতারে বেড়া দিচ্ছে আর দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিএসএফের যারা লোকজন রয়েছে তারা হিন্দিতে নির্দেশ দিচ্ছে আর আমরা এখানে বসে শুধু চেয়ে চেয়ে দেখছি তো সেখানে আমি কাগজপত্র পাঠালাম রেড অ্যালার্ট পাঠালাম এটা মূলত শেখ হাসিনার যে প্রত্যাবর্তন সেই প্রত্যাবর্তনে যে চাপ সৃষ্টি হবে ভারতের তার সাথে এটা রিভার্স বুমেরাং হয়ে যাবে সরকারের প্রতি চাপ বৃদ্ধি পাবে এর কারণ হলো মানুষের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো আপনি যে কাউকে সঙ্গে ধোকাবাজি করেন ঠকান কাউকে বড়ো কিছু ফুলিয়ে ফাঁপিয়ে দেখান বেলুন দেখান ওটার ভার বহন করতে কিন্তু যান চলে যায় এই সরকার প্রথমে এসে দেখালো যে আমরা খুব বীর ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলবো বলার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল আচ্ছা আমরা খুব বীর আমরা ভারত থেকে কোনো কিছু আনবো না আমরা চীনে এখন গিয়ে সেখানে চিকিৎসা করাবো পাকিস্তানের সঙ্গে সরাসরি আমরা সেই বিমান যোগাযোগ চালু করবো ইত্যাদি ইত্যাদি নানারকম স্বপ্ন এখন এই প্রতিটি স্বপ্ন এখন রীতিমতো দুঃস্বপ্নে কিন্তু পরিণত হয়েছে আমরা বিকল্প ভারতে বিকল্প একটা জিনিসও ট্রেড অ্যান্ড কমার্স থেকে শুরু করে মেডিকেল যে ট্যুরিজম কোনোটাতে আমরা করতে পারিনি তো না করতে পারার কারণে যারা ভুক্তভোগী মানে যারা এই মেডিকেল ট্রিটমেন্ট যেমন একজন লোক বলতেছিলেন যে খুব বিখ্যাত লোক সরকারি সমর্থক সে বলছে আমি কথা বলি কি করে আমি বাংলাদেশে আমার এই চোখটা নষ্ট হয়ে গেছে অনেক আগে এখন অনেক জায়গাতে আমি গিয়েছি পরে ভারতের একটা হাসপাতাল এটা অ্যাসারটেন্ড করতে পেরেছে এবং সেখানে গিয়ে তিন বছর পর পর আমাকে এটা চেক করে আসতে হয় এখন আমার ডিউরেশন হয়ে গেছে আমি যেতে পারছি না এখন সেই লোক তো কোনো অবস্থাতেই হবে না এখন যে আশ্বাসগুলো আপনি দিচ্ছেন জনগণকে এবং বলছেন জনগণ কিন্তু আপনাকে বিশ্বাস করছে এটা বিরাট অংশ এখন এই সরকারের পেছনে তো একটা একটা বিশাল জনসমর্থন জনসমর্থন আছে আছে বিশেষ করে তরুণদের তারা খুব ইনোসেন্ট তারা ডক্টর এই যে তার ছিয়াশি বয়স সারা বিশ্ব নন্দিত একজন বিখ্যাত মানুষ তার সঙ্গে সঙ্গে যারা পররাষ্ট্র সচিব আছেন পররাষ্ট্র উপদেষ্টা আছেন সবাইকে তারা বিশ্বাস করছে যে না শেখ হাজিনে কে নিয়ে আসা হবে যেদিন নিয়ে আসা হবে সেদিন আমরা এয়ারপোর্টে অন্তত পক্ষে দশ লক্ষ লোক তার বিরুদ্ধে অ্যাঙ্গার প্রকাশ করব যেভাবে আমরা বত্রিশ নম্বরে ভেঙে চুরমার করে দিয়েছি ওই দিন আমরা দেখাই দেব। যে পনেরো বছর তুমি আমাদেরকে কি করেছো এই যে স্বপ্ন তারা দেখছে যখন দেখা গেল ছয় মাস পরে এক বছর পরে এই স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে না তখন আলটিমেটলি এটা উল্টো তাদের উপর একটা চাপ প্রয়োগ করা হবে এখানে বাস্তবতা হলো যে রাজনীতি অভ্যন্তরীণ আমাদের রাজনীতি বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ জামাতের রাজনীতি একরকম রাষ্ট্র ক্ষমতা চালানো রকম আলাদাই আবার রাষ্ট্র ক্ষমতা দেশের মধ্যে চালানো একরকম প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক রাখাটা অন্যরকম আবার গ্লোবালি এখন আপনি ভারতের প্রতি চাপ প্রয়োগ করার মতো ক্ষমতা আমেরিকারও নেই যেখানে জো বাইডেন সরকারের সঙ্গে তাদের দা কুমড়ার সম্পর্ক ছিল এখন মিস্টার ডোনাল্ড ট্রাম্প তো তাদের খুব ঘনিষ্ঠ বন্ধু তো সেই সম্পর্ক যখন দা কুমড়ার সম্পর্ক তখন তারা আমেরিকান প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে রাশিয়া থেকে দিদার সে তেল আমদানি করেছে কিচ্ছু করতে পারেনি অতসে আমরাই বাংলাদেশে রাশিয়ার একটা জাহাজ এই আমাদের পরমাণু নিয়ে আসছে বাংলাদেশ আমরা ভিড়াতে পর্যন্ত সাহস পাইনি হুম ভিড়াতে সাহসতে দিস ইজ ইন্ডিয়া তো সেখানে আমরা অনেক কথা মুখ আছে বলতে পারি জিবা আছে বলতে পারি কান আছে আমরা শুনতে পারি এই পর্যন্তই থাকুক এর বাইরে আর বেশি যাওয়ার দরকার নেই যাবলম যাবে জি কমিশনের যে রিপোর্ট এই রিপোর্টে যেটি বলা হয়েছে যে শেখ হাসিনা নির্দেশেই নির্বিচারে গুলি করা হয়েছে বিগত সরকার গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির সমতুল্য এবং এরপরে আমরা দেখেছি যে আবার নতুন করে এই ধানমন্ডি বত্রিশের যে ঘটনার পরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠেছিল এবং অনেকেই বলছেন যে আওয়ামী লীগ এখনও অনুশোচনাহীন তারা বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছেন যে দেখে নেবেন সময় আসলেই করবেন তো এই পর্যায়ে আওয়ামী লীগকে স্বাভাবিক রাজনীতি করার সুযোগ পাওয়ার অধিকার রাখে আপনার কাছে এটিও জনগণ ঠিক যদি গত তিরিশ বছরের গ্লোবাল ইতিহাস দেখেন পলিটিক্যাল ইতিহাস দেখেন সারা দুনিয়াতে তিরিশ বছর বাংলাদেশে শেখ হাসিনার যত ক্ষমতা ছিল এই ক্ষমতা পৃথিবীর কোথাও আমি কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের মধ্যে দেখিনি তার কথায় বিচার বিভাগ অর্থাৎ জুডিশিয়ারি তারপরে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশন মানে এভরি বডি দল সংগঠন সবাই কমপ্লাই করছে একই সঙ্গে অর্থাৎ মানে এইরকম মানে সম্মিলন এরকম মধুমিলন আমি কোথাও দেখিনি যেখানে সংবাদপত্র যে ভাষায় কথা বলে একই ভাষায় বিচারালয় সেই ভাষায় কথা বলে সচিবালয় যে ভাষায় কথা বলে মিলিটারি হেডকোয়ার্টার সেই ভাষায় কথা বলে তো এই শেখ হাসিনার যুগান্তকারী এই ক্ষমতা এই ক্ষমতা আমি ইতিহাসের একজন ছাত্র হিসেবে আমি এর আগেও দেখিনি ইভেন সম্রাট আকবরও তার এত ক্ষমতা ছিল না আরঙ্গজেবরা এত ক্ষমতা ছিল না তো সেই ক্ষমতা দিয়ে উনি বিএনপির একটা পশমও উনি নাড়াতে পারেন নাই আর সেই ক্ষমতা দিয়ে আপনার জামাতের মতো একটা দল বা শিবিরের মতো একটা দলের যাকে বলে ওয়ান পারসেন্ট ক্ষতি করতে পারেনি বরং তাদের আরও গ্রুমিং হয়েছে যখন দু হাজার নয় সনে আসে তখন ধরেন জামাতের ত্রিশ পঁয়ত্রিশ হাজার রোকন ছিল যারা নিয়মিত তাদের পার্টি ফান্ডে টাকা দেয় নিজস্ব ইনকামে এবং সর্বশেষ দু হাজার চব্বিশ সনে এই রোকনের সংখ্যা বেড়ে হয়ে গেছে দুই লাখ তো নিষিদ্ধ করার ফলে জামাতের যদি ব্রিডিংটা এই পর্যায়ে আসে আর জামাতের অ্যাগেনস্টে শেখ হাসিনার ক্ষমতা যদি আপনি হিমালয় সেইভাবে ধরেন তো সেই তুলনায় এখন যদি যাদেরকে দেখেন তারা অতিশয় দুর্বল অনভিজ্ঞ এবং দে আর ইন দ্য ট্রানজিট পোর্ট মানে তাদের এই সরকারটিকে বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার এখন এই অন্তর্বর্তীকালীন সরকার হলে আপনি যাবেন হংকংয়ে কিন্তু মধ্যে আপনি ব্যাংককে ট্রানজিট নিচ্ছেন তো এই ট্রানজিট একটা সরকার তারা আওয়ামী লীগের মধ্যে একটা দল নিষিদ্ধ করে ফেলবে আর সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম বন্ধ হবে অবশ্যই এটা অনেক সুন্দর কথা শুনতে ভালো শুনে আমি তো নিজেও একসময় আওয়ামী লীগ করেছি আবার যেহেতু আওয়ামী লীগ করার কারণে আবার আওয়ামী লীগ দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি এত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যেটা বলার মতো নয় যার জন্য এরকম একটা জিনিস যদি হয় তাহলে আমি সংগত কারণই খুশি হবো কিন্তু বাস্তবতা হলো যে আমি অন্য সবার মতো লাভ হাই করি। অন্য কথা না আমার কথা হয় দুদিন পরে সেটা হয়ে গেছে এখন আমাদের যারা বেশি বেশি কথা বলছে এখন তারা কি বিপদের মধ্যে আছে চিন্তা করেন এখন একবার আমির সাহেবের দিকে তাকায় এবং চিন্তা করে উনি আল্লাহরুলি মানুষ নিঃসন্দেহে আমার প্রতি দয়া করবেন তারপরে শিবিরের নেতাদের দিকে তাকায় এরকম অনেক লোক থেকে খুব গালাগালি করছে এখন বিশ্বাস করে দেখেন তারা তাবিজ কবাজ দিয়ে নিজেদের যে কিভাবে সুরক্ষিত করছে এই অনেকে চিন্তা করছে ভারতে যদি ভিসা থাকতো ভারতীয় কামরূপ কামাখ্যা গিয়া সেই জামাতের হাত থেকে বাসার জন্য সে জাদু বান টোনা এগুলো সব শিখে আসতো তো কাজেই আমি ওই আওয়ামী লীগ নিষিদ্ধ হবে এই সমস্ত হাইপোথেটিক্যাল কথায় আমি যাব না আমার একটা বক্তব্য হলো যে থার্টি ফাইভ পারসেন্ট লোক যারা এখানে আসার সময় দেখলাম যে আমি বলি আপনাকে যে কোনো জিনিস একটা আদর্শ বলেন রিলেশন বলেন রিলেশনের একটা বীজ আছে সম্পর্কে একটা বীজ আছে আপনাকে এক ফার্স্ট ওই বীজটা বপন করতে হবে তো এদেশে আওয়ামী লীগের একটা বীজ আছে যেটা কেউ না কেউ অন্ত দশ বছর ধরে সারা বাংলাদেশে প্ল্যান্টেশন করেছে হুসেন সৈদ সরওয়ারদের মতো মানুষ মানলেন আব্দুল হামিদ খান বাসারির মতো মানুষ বঙ্গবন্ধুর মতো মানুষ এই বীজ রক্ষণাবেক্ষণ করেছে বড় হয়েছে বটবৃক্ষে পরিণত হয়েছে অসংখ্য শাখা পোশাখে বিস্তারিত হয়েছে সিমিলারলি বিএনপি সিমিলার জামাত তো যে সকল পলিটিক্যাল পার্টির এরকম রুট আছে বীজ আছে বৃক্ষ আছে আপনি তাদেরকে নির্মূল করতে পারবেন না এটা হলো স্বাভাবিক হ্যাঁ তাদেরকে পরাজিত করা যায় তাদের সে বড় হওয়া যায় সেখানে ওর সে তার ভালো আদর্শ থাকা লাগবে এখন এই আদর্শ আপনি যদি মনে করেন যে আওয়ামী লীগ যেটা খুন করেছে গুম করেছে আয়নাঘর করেছে আমরা এখন ঘর করব। আমরা এখন মপ করব। আগেও তারা এখন বিচারের নামে অবিচার করেছে আমরা এখন সমস্ত সব ভাত দিয়ে ডাইরেক্ট অ্যাকশন একেবারে যাও বুলডোজার নিয়ে আসো ভেঙে চুর মার করে দাও দিয়ে আবার আমাকে রিপোর্ট করো আমেরিকাতে লাইভ প্রচার হবে মানে ওই জায়গায় লাইভ প্রচার হবে আমরা এই কাজগুলো করব এটা দিয়ে হবে না এটা দিয়ে হবে না মানুষকে পরাজিত করতে হয় তার ভিতরে যে অন্তর্নিহিত ভালো দিকগুলো রয়েছে আওয়ামী লীগকে পরাজিত করার জন্য আপনি গিয়ে দেখুন বিএনপির সঙ্গে আওয়ামী লীগের কী সমস্যাগুলো কী হয়েছে দু এক থেকে দু পর্যন্ত বিএনপি যে মন্দ কাজগুলো করেছে আওয়ামী লীগ এসে এইটাকে অন করেছে ওন করে তাদের মনে হয়েছে আমরাও ব্যাংক বানাবো আমরাও ডাকাতি করব। আমরাও মানে লুটপাট করব। আমরা ওরা কী খাম্বা থাম্বা আমরা এমন খাম্বা বসাবো বাংলাদেশে যে কে আমত পর্যন্ত সবাই মনে করে খাম্বা কাকে বলে খাম্বা মিনস আওয়াম লীগ বলে কি হচ্ছে হয়নি তারা যদি বিএনপির ভালো দিকগুলো কেন বেগম জিয়াকে মানুষ পছন্দ করছে কেন বিএনপি নাম আসছে হোয়াট ইজ দ্য মেইন রিজন লাই সিক্রেসিতে যে তো আস আমলিকে যেতে হচ্ছে না সিমিলারি এত কিছুর পর আমি এই যে চারজন আমলিকের নেতাদের সাথে কথা বললাম যারা খুব পালি আছে খুব ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িঘর সব ভেঙে গেছে বাড়িঘর ভেঙে গেছে পালি আছে তারপর শেষে ভাই ব্রাদার সব জেলে আছে কিন্তু দিন শেষের সে বলতেছে শেখ হাসিনার জন্য পেট পূড়ে মায়া লাগে মন্ত্রী বড় বড় পর্যায়ের লোক পালাই পালাই কথাগুলো বলতেইছে কেন মায়া লাগে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে হবে বুঝতে হবে যে এত ক্ষতিগ্রস্ত হওয়ার পর শেখ হাসিনার জন্য কেন তার দলের লোকজনের মায়া লাগে আর তাকে দেখলে কেন মানুষের ওই মায়া লাগবে না এই জন্য তাকে করতে হবে কি আসিফ নজর সাহেব বা রেজওয়ানা আছেন উনি বা অন্যান্য যারা আছেন তাদেরকে এই মায়ার বন্ধন খুঁজতে হবে যে খালেদা জেকে নিয়ে মায়া কিসের আমিরকে দেখলে কেন জামাতের লোকজন এত উল্লম্ভন করে খুশি হয়ে যায় তারা কেন তারা আপনি জানেন আমির সাহেবকে বলে উনি হলেন আমিরে জামাত আর নিজেরা নিজেরা বলেন হলেন আমিরুল মুমিনিন মানে তারা হজরত উমর আদি আল্লাহ মতো খোলাফাই রাশিদিন প্রতিষ্ঠা বাংলাদেশে হবে এবং সেটার আমিরুল মুমিনিন হবেন মুসলমানদের নেতা হবেন জামাতার ওইভাবে তারা রেসপেক্ট করে এখন আপনি জামাতের রিটাকে নিয়ে আপনি টিটকারি করতে পারেন আগে ওর ওই অন্তরাত্মার মধ্যে তার যে শ্রদ্ধা শুরু হয়েছে ওই জায়গাটা টাচ না করা পর্যন্ত হবে না তা সিমিলারলি এখন আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন তারপর ঠ্যাং ভাঙতে পারেন অপারেশন ডেভিল হার হান্ট না করে একটা সুরা বলতে পারেন যে অপারেশন ইবলিস হান্ট একটা বাংলা যেটা মানুষ পাবলিক বেশি করে বুঝবে বা বাংলায় বলতে যেন আমরা আর ওই ডেভিল বলে মানুষ বুঝে না এই জন্য অপারেশন শয়তান হান্ট হ্যাঁ শয়তান শিকার তারপর অপারেশন জিন শিকার অপারেশন পেতনি শিকার এইভাবে নাম দিয়ে আপনি আর অনেকগুলো চালাতে পারেন তারপরে শেষে শেখ হাসিনা তো অনেক সময় ডাইরেক্ট গুলি করা হয়েছে আমরা ওইগুলো পরে দেখেছি বলেছেন ওইগুলো হবে না আমরা ধরে নিয়ে আসবো আমরা এখন ধরে নিয়ে এসে এই শাপলা চত্বরে টানাবো টানিয়ে ডাইরেক্ট শ্যুট করব কিন্তু লাভ হবে না আদর্শের জায়গাতে বীজের জায়গাতে রুটের জায়গাতে আপনাকে আঘাত করতে হবে একটা বুঝতে হবে আওয়ামী লীগ কেন এত পপুলার হয়েছে মুসলিম লীগের অ্যাগেনস্টে কেন সে পপুলার হয়েছিল ওই প্রেক্ষাপটে ইন নাইনটিন

এই কয়টা ভোটের মানে ফলাফল এইভাবে হবে যেটা অতীতে হয়েছে এটা তো চব্বিশ ঘন্টার মধ্যে এরকম একটা নির্বাচন করা সম্ভব আর এক ঘন্টার মধ্যে একটা ফলাফল এটা ঘোষণা করা সম্ভব কিন্তু অংশগ্রহণমূলক তারপরে শেষে যেটাকে বলা হয় স্বচ্ছতা তারপর গ্রহণযোগ্যতা এবং সারা দুনিয়ার নিকট সমাদৃত এরকম একটা নির্বাচন করার জন্য যে পরিবেশ প্রতিবেশ দরকার এরকম পরিবেশ যদি এক হাজারটা আপনি কারণ ধরেন যে এক হাজারটা কারণ হলে এরকম একটা সুন্দর ইলেকশন হবে তার একটা সিঙ্গেল কারণ এখন উপস্থিত নেই এবং আগামী দুই চার পাঁচ মাসে মানে হয় কি মানুষের মাজায় প্রবলেম হলে এই ব্যথা কখনো যায় না কারণ যদি শির দ্বারা ব্যাকবোনে প্রবলেম হয় পিস মেরুদণ্ডের মধ্যে প্রবলেম হয় তাহলে সেই মেরুদণ্ড মানে লোক পাল্টাতে হবে নাহলে মেরুদণ্ড পাল্টাতে হবে যে কোনোভাবে ভাবে এখন মূল ব্যাপার হলো যে আমাদের আইন শৃঙ্খলার যে মেরুদণ্ড ব্যাকবোনটা আছে যেটা মানুষকে ভোট কেন্দ্রে যেতে উদ্বুদ্ধ করবে এবং আইনের প্রতি কমিটমেন্ট থেকে রাজনৈতিক দলগুলো তার কর্মী সমর্থকরা রাষ্ট্রকে ভয় পাবে তো এই জিনিসটা যেখানে বিএনপির নির্বাচনের তফসিল ঘোষণা করার সঙ্গে সঙ্গে টেকনাপ থেকে তেতুলিয়া পর্যন্ত সব কিছু বিএনপির দখলে চলে যাবে এর বাইরে যে এলাকায় দাঁড়াতেই পারবেন না এই জন্য তারা যাচ্ছে না আর বিএনপি যখন তার নির্বাচনী এলাকাগুলো তার দখলে চলে যাবে তখন বিএনপির যে পাঁচ থেকে ছয় জন প্রার্থী হয়ে যাবে একটা এলাকাতে এখন ধরেন যে লোক মনোনয়ন পাবে ওর কপাল খারাপ হয়ে যাবে হ্যাঁ সে সেইটা গিয়ে সে মনোনয়নকে চিমাই চিমাই খাবে না সেটা নিয়ে সে দলীয় নেতৃবৃন্দের সঙ্গে কথাবার্তা বলবে এবং এই যে এখানে দেখেন আইন শৃঙ্খলা না থাকলে যারা ওই পত্র ইস্যু করেছে সিগনেচার করেছে তাদের জীবন হুমকির মুখে পড়ে যাবে এই হলো অবস্থা তো সেখানে একটা নির্বাচন নিয়ে যারা আশাবাদী তার শেষে দ্বারা স্বপ্ন দেখছে সরকার গঠনের আমার কাছে মনে হচ্ছে এগুলো করার আগে সবার আগে আইন শৃঙ্খলার যে বিষয়টি আছে এটা সম্মিলিতভাবে হবে মনোযোগ এটা মানে যাকে বলা হয় এটাকে একেবারে জায়গায় আনতে হবে যেন আমরা বিশ্বাস করতে পারি যে আমাদের দেশের ল অ্যান্ড অর্ডার এখন অনেক বড় বড় মানুষের ভয় পাচ্ছে মবের ভয় পাচ্ছে যে মানুষগুলো গত পঞ্চাশ বছরে এই সমাজে বুক ফুলিয়ে চলেছে কখনো তাদের ভয় ছিল না সে চিন্তা করে মাইগড় সন্ধ্যার পর যদি বাসায় এসে বলে যাই বেটা তুই তো আওয়ামী লীগের কর্তি বা আওয়ামী লীগের অমুক নেতা তোর বাসায় আছে এটা চেক ঠেক করব। এই ভয়ে বিএনপির অনেক নেতার মেজাজ খারাপ হয়ে গেছে মানে টোটাল এই বাস্তবতা এখন এখানে ডিসেম্বরের যে নির্বাচন যা কিছু আছে কেননা এগুলো হতে পারে কালকেও হতে পারে ডিসেম্বরের আগেই যে বিএনপি তো প্রথমে দাবি করেছিল যে আগস্ট মাসের পাঁচ তারিখে দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসের পাঁচ তারিখে হ্যাঁ হতে পারে এখনও যথেষ্ট সময় আছে কিন্তু ওটা জাস্ট একটা ইলেকশন ইলেকশন গেমিং হবে আমি ডামি চব্বিশের যে নির্বাচন সেটার একটা একেবারে এআই ভার্সন হবে ওটা তো ছিল ম্যানুয়াল ভার্সান এখন এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভার্সন হবে সেটা এবং সেই ভার্সনে যে কী ফলাফলটা হবে যেদিন নির্বাচন হবে ওই দিন ছাড়া পৃথিবীতে একমাত্র আল্লাহ ছাড়া বলতে পারে ফেরেশতরা বলতে পারে ফেরেস্ত তারা ভবিষ্যৎ জানে না ফেরস্তার রোবোটিক জানে না তো এখানে একটা জিনিস আপনাকে বুঝতে হবে যে আমরা কিন্তু শেষমেন্ট চাল্লিশ সেকেন্ডে একত্রিশ সেকেন্ডে বলি এখানে মূল ব্যবহার উই নিড এ লিডার যে নেতা দেশ চালাবে যে নেতা জাতিকে চালাবে এই লিডারশিপ কোয়ালিটি না থাকলে জাতির উন্নয়ন হবে না